या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नज़र। এক মহিলা মানুষ বিবাহ হওয়ার 10টি বছর হয়ে গেল, এরপরে গর্ভে কোনো সন্তান নাই।
এক মহিলা মানুষ বিবাহ হওয়ার 10টি বছর হয়ে গেল, এরপরে গর্ভে কোনো সন্তান নাই।
কয় বছর হয়ে গেল?
কয় বছর হয়ে গেল?
10টি বছর হয়ে গেল, গর্ভে
10টি বছর হয়ে গেল, গর্ভে কোনো সন্তান, গর্ভে কোনো সন্তান নাই।
কোনো সন্তান নাই। তো মহিলা মানুষ পর্দার আড়ালের মধ্যে বসে বলতেছেন, ও দয়ার মালিক, বিবাহ হওয়ার 10টি বছর হয়ে যায় রে আল্লাহ, আমার গর্ভে কোনো সন্তান নাই, আপনি আমাকে একটা সন্তান দান করেন, নেককার সন্তান দান করেন।
তো মহিলা মানুষ পর্দার আড়ালের মধ্যে বসে বলতেছেন, ও দয়ার মালিক, বিবাহ হওয়ার 10টি বছর হয়ে যায়, আমার গর্ভে কোনো সন্তান নাই, আপনি আমাকে একটা সন্তান দান করেন, সন্তান দান করেন।
আল্লাহ, আমার মনে বড় আশা, আমি একজন হাফেজের মা হব, একজন আলেমের মা হব।
আল্লাহ, আমার মনে বড় আশা, আমি একজন হাফেজের মা হব, আলেমের মা হব।
আল্লাহ, আপনি আমাকে এমন একজন সন্তান দান করেন, আমি আপনার রাস্তায় দিয়ে দেব।
আল্লাহ, আপনি আমাকে এমন একজন সন্তান দান করেন, আমি আপনার রাস্তায় দিয়ে দেব।
এমন করে যখন বললেন, এইটা বলে নামাজের মুসল্লায়ের মধ্যে বসে গুনগুন করে কান্না করেন, কান্না করতেছেন আর বলতেছেন, ও দয়ার মালিক, আমাকে একজন সন্তান দান করেন রে আল্লাহ, আমার মনে বড় আশা, আমি হাফেজের মা হব, আলেমের মা হব।
এমন করে যখন বললেন, এইটা বলে নামাজের মুসল্লার মধ্যে বসে করে কান্না করেন, কান্না করতেছেন আর বলতেছেন, ও দয়ার মালিক, আমাকে একজন সন্তান দান করেন রে আল্লাহ, আমার মনে বড় আশা, আমি হাফেজের মা হব, আলেমের মা হব।
আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন।
আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন মহিলার দোয়া কবুল করে নেওয়ার পরে মহিলার গর্ভে সন্তান দান করেন, নেককার সন্তান।
আল্লাহ রাব্বুল আলামিন মহিলার দোয়া কবুল করে নেওয়ার পরে মহিলার গর্ভে সন্তান দান করেন, সন্তান।
মহিলার গর্ভে যখন সন্তান, আল্লাহ তাআলার কেমন পরীক্ষা দেখেন, সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবেন, আসার আগেই তার বাবা চিরতরের জন্য দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়।
মহিলার গর্ভে যখন সন্তান, আল্লাহ তাআলার কেমন পরীক্ষা দেখেন, সন্তান যখন জমিনের মধ্যে আসবেন, আসার আগেই তার বাবা চিরতরের জন্য বিদায় নিয়ে চলে যায়।
সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, আসার পরে ইয়েতিম সন্তান, সন্তান ইয়েতিম হয়ে যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, আসার পরে মা সন্তানকে কোলে জড়ায় ধরে বলেন, ও দয়ার মালিক, আপনি আমাকে সন্তান যেমন দিছেন, তার বাবাকে চিরতরের জন্য গহীন অন্ধকার কবর চলে নিয়ে গেছেন।
সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, আসার পরে এতিম সন্তান, সন্তান এতিম হয়ে দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, আসার পরে মা সন্তানকে কোলে জড়ায় ধরে বলেন, দয়ার মালিক, আপনি আমাকে সন্তান যেমন দিছেন, তার বাবাকে চিরতরের জন্য অন্ধকার কবরে চলে নিয়ে গেছে।
আল্লাহ, আমার মনে বড় আশা ছিল আমি হাফেজের মা হব, আলেমের মা হব।
আল্লাহ, আমার মনে বড় আশা ছিল আমি হাফেজের মা হব, আলেমের মা হব।
আল্লাহ, আমার কি মনের আশা পূর্ণ হবে না রে আল্লাহ?
আল্লাহ, আমার কি মনের আশা পূর্ণ হবে না রে আল্লাহ?
এমন করে যখন বলেন আর কান্না করেন, সন্তান যখন আস্তে আস্তে যখন বড় হয়ে গেল, সন্তান এখন মাকে গিয়ে বলে, মা, আমার মনে বড় আশা, আমি লেখাপড়া করব, আমি শিক্ষিত হতে চাই।
এমন করে যখন বলেন আর কান্না করেন, সন্তান যখন আস্তে আস্তে যখন বড় হয়ে গেল, সন্তান এখন মাকে গিয়ে বলে, মা, আমার মনে বড় আশা, আমি লেখাপড়া করবো, আমি শিক্ষিত হতে চাই।
মা সন্তানকে বুকে জড়ায় ধরে বলেন, ও সন্তান, ভালো করে শুনো, তোমার বাবা যদি আজকে দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকতো, তাহলে তুমি অনেক বড় লেখাপড়া করতে পারতা, অনেক দূর লেখাপড়া করতে পারতা, কিন্তু তোমার বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, তোমাকে লেখাপড়া করানোর মতো টাকা পয়সাও আমার কাছে নাই।
মা সন্তানকে বুকে জড়ায় ধরে বলেন, ও সন্তান, ভালো করে শোনো, তোমার বাবা যদি আজকে দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকতো তাহলে তুমি অনেক বড় লেখাপড়া করতে পারতা, অনেক লেখাপড়া করতে পারতাম, তোমার বাবা মধ্যে নাই, তোমাকে লেখাপড়া করার মতো টাকা পয়সাও আমার কাছে নাই।
এমন করে যখন বললেন, বলার পরে মা বলেন, সন্তান, আমি অন্যের বাড়ি কাজ করে করে নিজের সংসার চালাই, কোন মতো পেট বাঁচাই।
এমন করে যখন বললেন, বলার পরে মা বলেন, সন্তান, আমি অন্যের বাড়ি কাজ করে করে সংসার চালাই, মতো পেট বাঁচাই।
যাও সন্তান যাও, তুমিও নাই মা যাও, যদি অন্যের বাড়ি কোনো কাজ পাও, অন্যের বাড়ি কাজ করে করে নিজের পেট চালাও, নিজের সংসারটাকে বাঁচাও।
যাও সন্তান যাও, যাও, যদি অন্যের বাড়ি কোনো কাজ পাও, অন্যের বাড়ি কাজ করে করে নিজের পেট চালাও, নিজের সংসারটাকে বাঁচাও।
সন্তান একথা শোনার পরে রাস্তা দিয়ে চলতেছেন চলতেছেন, হঠাৎ করে এক বড় লোক ওই সন্তানকে দেখার পরে বড় মায়া লেগে গেল।
সন্তান এই কথা শোনার পরে রাস্তা দিয়ে চলতেছেন চলতেছেন, হঠাৎ করে এক বড় লোক ওই সন্তানকে দেখার পরে বড় মায়া লেগে গেল।
ওই সন্তানকে যখন দেখলেন, দেখার পরে ডাক দিয়ে বলেন, ও সন্তান, কোথায় যাও তুমি, তোমার নাম কি, পরিচয় কি তোমার?
ওই সন্তানকে যখন দেখলেন, দেখার পরে ডাক দিয়ে বলেন, সন্তান, কোথায় যাও তোমার নাম কি, পরিচয় কি তোমার?
সন্তান বলে, পরিচয় দিতে পারবো না, তবে এতটুকু জানেন আমি এতিম, আমার দুনিয়ার জমিনের মধ্যে বাবা নাই, আমি কাজ তালাশ করতেছি, আমার বাসা পাশের গ্রামে, আমাদের বাসা।
সন্তান বলে, পরিচয় দিতে পারবো না, তবে এতটুকু জানেন আমি এতিম, আমার দুনিয়ার জমিনের মধ্যে বাবা নাই, আমি কাজ তালাশ করতেছি, আমার বাসা পাশের গ্রামের আমাদের বাসা।
এমন করে যখন বললেন, ওই লোক ডাক দিয়ে বলেন, তুমি এত ছোট মানুষ কি কাজ করতে পারবা তুমি বলো।
এমন করে যখন বললেন, ওই লোক ডাক দিয়ে বলেন, তুমি এত ছোট মানুষ কি কাজ করতে পারবা তুমি বলো।
তখন বললাম, আমাকে যে কাজ দিবেন সেই কাজটাই আমি করতে পারবো, বলেন আমাকে কোন কাজটা দিবেন।
তখন বললাম, আমাকে যে কাজ দিবেন সেই কাজটাই আমি করতে পারবো, বলেন আমাকে কোন কাজটা দিবেন।
এইটা বলার পরে বড় লোক বললেন, ঠিক আছে, তোমার জন্য আমি একটা কাজ দিতে পারবো।
এইটা বলার পরে বড় লোক বললেন, ঠিক আছে, তোমার জন্য একটা কাজ দিতে পারবো, আমার ঘরের মধ্যে কিছু গরু আছে, যদি এগুলো তুমি দেখাশোনা করতে পারো তাহলে তোমার আমি কাজটা দিতে পারবো, বলো এবার তুমি পারবা কি পারবা না?
আমার ঘরের মধ্যে কিছু গরু আছে, যদি এগুলো তুমি দেখাশোনা করতে পারো তাহলে তোমার আমি এই কাজটা দিতে পারবো। বলো এবার তুমি পারবা কি পারবা না? সন্তান বলল, হ্যাঁ আমি পারবো।
সন্তান বললো, হ্যাঁ আমি পারবো।
ওই সন্তান যখন ওই বাড়ির গরু দেখাশোনার দায়িত্ব নিলেন, সারাদিন সন্তান জমিনের মধ্যে গরুগুলো রাখালের মতো ঘুরে ঘুরে চারিয়ে বেড়ায় এবং গাছের নিচে এসে যখন আশ্রয় নেয়, হঠাৎ করে প্রতিমধ্যে ওই রাস্তা দিয়ে একজন মসজিদের ইমাম সাহেব যাচ্ছে।
ওই সন্তান যখন ওই বাড়ির গরু দেখাশোনার দায়িত্ব নিলেন, সারাদিন সন্তান জমিনের মধ্যে গরুগুলো রাখালের ঘুরে ঘুরে চালিয়ে বেড়ায় এবং গাছের নিচে তখন আশ্রয় নেয়। হঠাৎ করে প্রতিমধ্যে ওই রাস্তা দিয়ে একজন ইমাম সাহেব যাচ্ছে।
হঠাৎ করে সন্তানের দিকে যখন তাকাইলেন, সন্তানের দিকে তাকানোর পরে কেমন যেন একটা মায়া কাজ করলো।
হঠাৎ করে সন্তানের দিকে যখন তাকাইলেন, সন্তানের দিকে তাকানোর পরে কেমন যেন একটা মায়া কাজ করলো।
সন্তানের মুখের মধ্যে নূরের চেহারা দেখা যায়, সুন্দর ঝলমল করতেছে তার চেহারাটা।
সন্তানের চেহারা দেখা যায়, সুন্দর ঝলমল করতেছে তার চেহারাটা।
মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, ও সন্তান, আগে তো তোমাকে কখনো এই গ্রামে দেখি নাই, কোথায় থেকে আসছো তুমি, নাম কি তোমার, বাসা কই তোমার বলো।
ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, সন্তান, আগে তো তোমাকে কখনো এই গ্রামে দেখি নাই, কোথায় থেকে আসছো তুমি, নাম কি তোমার, বাসা কই তোমার বলো।
সন্তান ডাক দিয়ে বলেন, উস্তাদ ভালো করে শুনেন, এখন সময় নাই, আপনি আগামীকাল আমার সাথে দেখা করিয়েন, মালিকের গরু জমা দিতে হবে।
সন্তান ডাক দিয়ে বলেন, ভালো করে শুনেন, এখন সময় নাই, আপনি আগামীকাল আমার সাথে দেখা করিয়ে মালিকের গরু জমা দিতে হবে।
এইটা বলার পরে সন্তান যখন গরু নিয়ে চলে যায়, আগামীকাল মসজিদের ইমাম সাহেব আবারও গেলেন সন্তানের কাছে।
এইটা বলার পরে সন্তান যখন গরু নিয়ে চলে যায়, আগামীকাল ইমাম সাহেব আবার গেলেন সন্তানের কাছে।
যাওয়ার পর সন্তানকে গিয়ে বলেন, ও সন্তান, এবার বলো তোমার পরিচয়টা বলো।
যাওয়ার পর সন্তানকে গিয়ে বলেন, ও সন্তান, এবার বলো তোমার পরিচয়টা বলো।
সন্তান বলে, কি বলবো পরিচয় হুজুর, আমার পরিচয় তেমন কিছুই নাই, আমি বড় এতিম, আমার বাবা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে নাই, আমার বাসা পাশের গ্রামের মধ্যে।
সন্তান বলে, কি বলবো পরিচয় হুজুর, আমার পরিচয় তেমন কিছুই নাই, আমি বড় এতিম, আমার বাবা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে নাই, আমার বাসা পাশের গ্রামের মধ্যে।
হুজুর জানেননি আমার মা আছে, মা অন্যের বাড়ি কাজ করে করে সংসার চালায়।
হুজুর জানেননি আমার মা অন্যের বাড়ি কাজ করে করে সংসার চালায়।
তখন ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, সন্তান তোমার নাম কি?
তখন ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, সন্তান তোমার নাম কি?
সন্তান বলে, হুজুর আমার নাম ইমাম উদ্দিন।
সন্তান বলে, হুজুর আমার নাম
এমন করে বলার পরে মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, ইমাম উদ্দিন, তুমি জানো ইমাম উদ্দিন নামের অর্থ কি?
এমন করে বলার পরে মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, ইমাম তুমি জানো ইমামউদ্দিন নামের অর্থ কি?
তখন সন্তান দুইটা চোখের পানি ফেলায় ফেলায় কান্না কান্নার বলেন, হুজুর যদি ইমাম উদ্দিন নামের অর্থ জানতাম তাহলে কি আর মাঠের মধ্যে গরু চারিয়ে বেড়াইতাম?
তখন সন্তান দুইটা চোখের পানি ফেলা ফেলা কান্না করার বলেন, ইমামউদ্দিন নামের অর্থ জানতাম তাহলে কি আর মাঠের মধ্যে দাঁড়িয়ে বেড়াইতাম।
হুজুর ইমাম উদ্দিন নামের অর্থ জানার জন্য মা কত না কান্নাকাটি কাঁদছেন, কতই না দোয়া করছেন, কিন্তু আমি ইয়েতিম বলেই আমার লেখাপড়া হইল না, ইমাম উদ্দিন নামের অর্থ আমার জানা হলো না।
হুজুর ইমামউদ্দিন নামের অর্থ জানার জন্য মা কত না কান্নাকাটি করছেন, কতই না দোয়া করছেন, কিন্তু আমি এতিম বলে আমার লেখাপড়া হইল না, ইমামউদ্দিন নামের অর্থ আমার জানা হলো না।
মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, ও সন্তান, ইমাম উদ্দিন নামের অর্থ হচ্ছে ধর্মের ইমাম, দিনের ইমাম।
ইমাম সাহেব ডাক সন্তান, ইমামউদ্দিন নামের অর্থ হচ্ছে ধর্মের ইমাম, দ্বীনের ইমাম।
তুমি গরুর ইমামতি বাদ দাও, তুমি যদি ভালো আলেম হতে চাও, তুমি যদি ভালো হাফেজ হতে চাও, তাহলে এই যে ভারতের সাহারাতপুর দেওবন্দ নামের মাদ্রাসা, সেখানে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, ওখানে গেলে হাফেজ হতে পারবা, আলেম হতে পারবা।
বাদ দাও, তুমি যদি ভালো আলেম হতে চাও, তুমি যদি ভালো হাফেজ হতে চাও, তাহলে যে ভারতের সাহারানপুর দেওবন্দ নামের মাদ্রাসা, সেখানে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, ওখানে গেলে হাফেজ হতে পারবা, আলেম হতে পারবা।
সন্তান এইটা শোনার পরে সঙ্গে সঙ্গে দৌড়ে মার কাছে চলে গেলেন।
সন্তান এইটা শোনার পরে সঙ্গে সঙ্গে দৌড়ে মার কাছে চলে গেলেন।
মাকে ডাক দিয়ে বলেন, মা তোমার মনে হয় আশা পূর্ণ হবে গো মা।
মাকে ডাক দিয়ে বলেন, মা তোমার মনে হয় আশা পূর্ণ হবে গো মা।
মা বলে, সন্তান কি হয়েছে বলো।
মা বলে, সন্তান কি হয়েছে বলো।
তখন ডাক দিয়ে বলে, মা
তখন ডাক দিয়ে বলে, মা,
মসজিদের ইমাম সাহেব দোয়া করেছেন, হাফেজ হতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না গো মা।
ইমাম সাহেব দোয়া করেছে, হাফেজ হতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না গো মা।
মসজিদের ইমাম সাহেব বলেছেন, ওই যে ভারতের সাহারাতপুর দেওবন্দ নামের মাদ্রাসা আছে, ওখানে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, হাফেজ হওয়া যায়, আলেম হওয়া যায়।
ইমাম সাহেব বলেছেন, ওই যে ভারতের সাহারানপুর দেওবন্দ নামের মাদ্রাসা, ওখানে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, হাফেজ হওয়া যায়, আলেম হওয়া যায়।
ও মা, আপনি যদি দোয়া করে দেন তাহলে আমি হাফেজ হতে পারবো, আলেম হতে পারবো।
ও মা, আপনি যদি দোয়া করে দেন তাহলে আমি হাফেজ হতে পারবো, আলেম হতে পারবো।
মা আপনি একটু দোয়া করে দেন।
মা আপনি একটু দোয়া করে দেন।
মা তো সন্তান গর্ভে আসার আগেই মার এমন নিয়ত ছিল, সন্তান হাফেজ হবে, আলেম হবে, এমন নিয়ত ছিল তার।
মা তো সন্তান গর্ভে আসার আগেই মার এমন হবে, আলেম হবে, এমন নিয়ত ছিল তার।
মা খুশি মনে সন্তানকে সুন্দর করে গোসল করাইলেন।
মা খুশি মনে সন্তানকে সুন্দর করে গোসল করাইলেন।
গোসল করানোর পর সন্তানকে সাজুগুজু যখন করাইলেন, সন্তানকে সাজুগুজু করানোর পরে মার মনে মানে না, মার কাছে কিছু রাখা অল্প টাকা ছিল, সেই টাকাগুলো সন্তানের হাতের মধ্যে দিলেন।
গোসল করানোর পর সন্তানকে যখন করাইলেন, সন্তানকে সাজুগুজু করানোর পরে মার মনে মানে না, মার কাছে কিছু টাকা অল্প টাকা ছিল, সেই টাকাগুলো সন্তানের হাতের মধ্যে দিলেন।
দেওয়ার পর ডাক দিয়ে বলেন, সন্তান এই যে তোমাকে কিছু টাকা আমি দিলাম গো সন্তান, এই টাকাগুলো নিয়ে তুমি যাও, তোমার রাস্তার মধ্যে টাকাগুলো কাজে আসবে, এই টাকা নিয়ে তুমি যাও লেখাপড়া করার জন্য।
দেওয়ার পর ডাক দিয়ে বলেন, সন্তান, এই যে তোমাকে কিছু টাকা আমি দিলাম গো সন্তান, এই টাকাগুলো নিয়ে তুমি যাও, তোমার রাস্তার মধ্যে টাকাগুলো কাজে আসবে, এই টাকা নিয়ে তুমি যাও লেখাপড়া করার জন্য।
সন্তান যখন যান, মা যখন সন্তানকে বিদায় জানাইলেন, দুঃখিনী মা নামাজের মুসল্লার মধ্যে বসে দুইটা চোখের পানি ফালা ফালা কাঁদেন আর বলেন, ও দয়ার মালিক, সন্তান চাইছি, সন্তান দিয়েছেন, সন্তানকে লেখাপড়া করানোর জন্য পাঠাইলাম, ওই সন্তানকে হাফেজ না বানাইয়া, আলেম না বানাইয়া আমার কোলে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ।
সন্তান যখন যান, মা যখন সন্তানকে বিদায় জানাইলেন, মা নামাজের মুসল্লার মধ্যে বসে চোখের পানি ফালা ফালা কাঁদেন বলেন, ও দয়ার মালিক, সন্তান চাইছি, সন্তান দিয়েছি, সন্তানকে লেখাপড়া করানোর জন্য পাঠাইলাম, সন্তানকে হাফেজ না বানাইয়া আলেম না বানাইয়া আমার আরে আল্লাহ।
ইমামউদ্দিন যাইতেছেন,
ইমামউদ্দিন যাইতেছেন রাস্তা দিয়ে, ইমামউদ্দিন যায়, মাওলা পাকের গুণগান জিকির করতে করতে যায়।
রাস্তা দিয়ে ইমামউদ্দিন যাই, মাওলা পাকের গুণগান জিকির করতে করতে যাই। মা নামাজের মুসল্লায় বসে সন্তানের জন্য চোখের পানি ফালা ফালা কাঁদেন।
মা নামাজের মুসল্লায় বসে সন্তানের জন্য চোখের পানি ফালা ফালা কাঁদেন।
নবীজি বলেন, কোনো মা যদি সন্তানের জন্য দোয়া করে তাহলে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত কোনো পর্দা থাকে না।
নবীজি বলেন, মা যদি সন্তানের জন্য দোয়া করে তাহলে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত আরশে আজিম কোনো পর্দা থাকে না।
এর জন্য ইমামউদ্দিন যান আর দুঃখিনী মা সন্তানের জন্য হাত বাড়াইয়া দোয়া করতেছেন।
এর জন্য ইমামউদ্দিন যান আর মা সন্তানের জন্য হাত বাড়ায় দোয়া করতেছে।
মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পথে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও।
মায়ে যখন দোয়া
মায়ের দোয়া লও গে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও গে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে বৃথ মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও গে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও গে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও গে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও গে মুমিন, মায়ের দোয়া লও। এমন মা যাদের দুনিয়ার জমিনের মধ্যে নাই, তাদের জন্য দোয়া করার মতো আর কেউ নাই দুনিয়ার জমিনের মধ্যে। ওই দুঃখিনী মাকে অনেকজন কবরের মধ্যে শুয়ে রেখেছেন, অনেকজনের মা নাই। ওই মায়ের কথা মনে হলে বুকটা ফেটে যায়। সন্তান যদি কোনো জায়গার মধ্যে বিপদের মধ্যে পড়ে যায়, দুনিয়ার কোনো মানুষ যদি আগে না জানে, আগে জানে কে? দুঃখিনী মা আগে জানে আমার সন্তান বিপদের মধ্যে। সন্তান যদি বিপদের মধ্যে পড়ে যায়, দুঃখিনী মা আগে জানতে পায় আমার সন্তান বিপদের মধ্যে। তাহলে ওই দুঃখিনী মা যাদের নাই, তাদেরকে দোয়া করার মতো আর বাংলার জমিনের মধ্যে কেউ নাই। ইমাম উদ্দিন যখন যান রাস্তা দিয়ে যাইতেছেন আর মা দোয়া করতেছেন, হঠাৎ করে গেলেন লঞ্চ ঘাটের কিনারায়।
আর মা দোয়া করতেছেন। হঠাৎ করে গেলেন কিনারায় যখন গেলেন, যাওয়ার পরে ইমাম উদ্দিন যখন গেলেন, এর মধ্যে আবার দেখলেন যে লঞ্চটা পার হয়ে যাচ্ছে, ওখান থেকে ফেরি থেকে পার হয়ে যাচ্ছে, লঞ্চটা ঘাট থেকে চলে যাচ্ছেন।
যখন গেলেন, যাওয়ার পরে ইমাম উদ্দিন যখন গেলেন, এর মধ্যেই আবার দেখলেন যে লঞ্চটা পার হয়ে যাচ্ছে, ওখান থেকে ফেরি থেকে পার হয়ে যাচ্ছে, লঞ্চটা ঘাট থেকে চলে যাচ্ছেন। এরপরে ইমাম উদ্দিন এক লোককে জিজ্ঞাসা করলেন যে ভারতে যাব, লঞ্চ আমি কখন পাবো?
এরপরে ইমাম উদ্দিন এক লোককে জিজ্ঞাসা করলেন যে ভারতে যাব, লঞ্চ আমি কখন পাবো?
লোকটা ডাক দিয়ে বলেন, আপনি যে ভারতে যাবেন, ভারতে যাওয়ার লঞ্চটা তো চলে যাচ্ছে, এখন আজকে আর লঞ্চ পাবেন না, আগামীকাল, এর আগে আর সম্ভব না।
লোকটা ডাক দিয়ে বলেন, আপনি যে ভারতে যাবেন, ভারতে যাওয়ার লঞ্চটা তো চলে যাচ্ছে, আজকে আর লঞ্চ পাবেন না, আগামীকাল, এর আগে আর সম্ভব না।
ইমাম উদ্দিন তখন একটু চমকে গেলেন, এই রাতের মধ্যে কোথায় থাকবেন, কোথায় ঘুমাবেন, কি খাবেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন।
ইমাম যখন একটু চমকে গেলেন, এই রাতের মধ্যে কোথায় থাকবেন, কোথায় ঘুমাবেন, কি খাবেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন।
পড়ানোর পরে ইমামউদ্দিন দেখলেন একটা মসজিদ দেখা যায়, মসজিদের মধ্যে চলে গেলেন।
পড়ানোর পরে ইমামউদ্দিন দেখলেন একটা মসজিদ দেখা যায়, মসজিদের মধ্যে চলে গেলেন।
মসজিদের মধ্যে যাওয়ার পরে ইমামউদ্দিন ঈশান নামাজ আদায় করলেন।
মসজিদের মধ্যে যাওয়ার পরে ইমামউদ্দিন ঈশার নামাজ আদায় করলেন।
আদায় করার পরে বারান্দার মধ্যে বসে গুনগুন করে কান্না করার বলেন, ও দয়ার মালিক,
আদায় করার পরে বারান্দার মধ্যে বসে গুনগুন করে কান্না করার বলেন, ও দয়ার মালিক,
বাংলাদেশ থেকে আসলাম, ভারতে যাব আপনার দিন শেখার জন্য।
বাংলাদেশ থেকে আসলাম, ভারতে যাব আপনার দিন শেখার জন্য।
আমি এই জায়গার মধ্যে বর্তমান বিপদের মধ্যে আছি রে আল্লাহ, কি খাবো, কোথায় ঘুমাবো, আগামীকাল লস, এখন আমি কোথায় যাব, কোথায় থাকবো, এমন করে বলতেছেন আর গুনগুন করে কান্না করতেছেন।
আমি এই জায়গার মধ্যে বর্তমান বিপদের মধ্যে আছি রে আল্লাহ, কি খাবো, কোথায় ঘুমাবো, আগামীকাল কোথায় যাব, কোথায় থাকবো, এমন করে বলতেছেন আর গুনগুন করে কান্না করতেছেন।
প্রতিমধ্যে ওই মহল্লার এক লোক মসজিদের ইমাম সাহেবকে বলতেছেন, হুজুর আমার স্ত্রী বহুদিন ধরে অসুস্থ, বহু টাকা চিকিৎসা করলাম, তারপরও সুস্থ বানাইতে পারলাম না।
ওই মহল্লার এক লোক মসজিদের ইমাম সাহেবকে বলতেছেন, হুজুর আমার স্ত্রী বহুদিন ধরে অসুস্থ, বহু টাকা চিকিৎসা করলাম, তারপর সুস্থ বানাইতে পারলাম না।
আমার স্ত্রী একদিন স্বপ্নে দেখেন, যদি কোনো মাদ্রাসার তলবে আলেমকে আমি একবেলা খানা খাওয়াইতে পারি, তাহলে আমার স্ত্রী সুস্থ হয়ে যাবেন।
আমার স্ত্রী একদিন স্বপ্নে দেখেন, যদি কোনো মাদ্রাসার তলবে আলেমকে আমি একবেলা খানা খাওয়াইতে পারি, তাহলে আমার স্ত্রী সুস্থ হয়ে যাবেন।
হুজুর আমাকে একটা সন্তান দেন, আমার স্ত্রীকে সুস্থ করব।
হুজুর আমাকে একটা সন্তান দেন, আমার স্ত্রীকে সুস্থ করব।
আমাকে একজন সন্তান দেন, আমি তাকে একবেলা খানা খাওয়াবো।
আমাকে একজন সন্তান দেন, আমি তাকে একবেলা খানা খাওয়াবো।
এমন করে যখন বললেন, ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছেন, হঠাৎ করে আমি কেমন করে আপনাকে সন্তান দেব, কেমনে সম্ভব এখন?
এমন করে যখন বললেন, ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছেন, হঠাৎ করে আমি আপনাকে সন্তান দেব, কেমনে সম্ভব এখন?
এমন করে যখন বললেন, বলার পর বলে নাকি ঈশান নামাজ আদায় করি, তারপরে দেখা যাক কি হয়।
এমন করে যখন বললেন, বলার পর বলেন ঈশান নামাজ আদায় দেখা যাক কি হয়।
ঈশান নামাজ আদায় করার পরে মসজিদের ইমাম সাহেব আর ওই মুসল্লি যখন একসঙ্গে যাইতেছেন, হঠাৎ করে দেখেন বারান্দার পাশ থেকে গুনগুন করে কান্নার আওয়াজ শোনা যায়।
ঈশান নামাজ আদায় করার পরে মসজিদের ইমাম সাহেব আর ওই মুসল্লি যখন একসঙ্গে যাইতেছেন, হঠাৎ করে দেখেন বারান্দার পাশ থেকে করে কান্নার আওয়াজ শোনা যায়, কান্নার আওয়াজ শোনা যাচ্ছে।
কান্নার আওয়াজ শোনা যাচ্ছেন আর হঠাৎ করে বলতেছেন, ইমাম সাহেব বলতেছেন, ভাই একটু দাঁড়ান, কান্নার আওয়াজ শোনা যায় ছোট বাচ্চার, বড় মানুষের নয়।
আর হঠাৎ করে বলতেছেন, ইমাম সাহেব বলতেছেন, ভাই একটু দাঁড়ান, কান্নার আওয়াজ শোনা যায় ছোট বাচ্চা, বড় মানুষের নয়।
দাঁড়াইলেন, দাঁড়ানোর পর দেখলেন বারান্দার কর্নার থেকে কান্নার আওয়াজ শোনা যায়।
দাঁড়াইলেন, দাঁড়ানোর পর দেখলেন বারান্দার কর্নার থেকে কান্নার আওয়াজ শোনা যায়।
ইমাম সাহেব যখন কর্নারে গেলেন, যাওয়ার পর ওই বাচ্চা দোয়ার মধ্যে বলতেছেন, আল্লাহ আমি এখন কোথায় যাব, কি খাবো?
ইমাম সাহেব যখন কর্নারে গেলেন, যাওয়ার পর ওই বাচ্চা দোয়ার মধ্যে বলতেছে, আল্লাহ আমি এখন কোথায় যাব, কি খাবো?
সন্তান যখন দোয়া শেষ করলেন, শেষ করার পর ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, ও সন্তান, আগে তো কোনো দিন তোমাকে এখানে আমি দেখি নাই, কোথায় থেকে আসছো, কোথায় তুমি যাবা?
সন্তান যখন দোয়া শেষ করলেন, শেষ করার পর ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, ও সন্তান, আগে তো কোনোদিন তোমাকে এখানে দেখি নাই, কোথায় থেকে আসছো, কোথায় তুমি যাবা?
তখন বলল, আমি বাংলাদেশ থেকে আসছি, ভারতে যাব লেখাপড়া করার জন্য, সাহারাতপুর দেওবন্দ নামের মাদ্রাসার মধ্যে যাব।
বলল, আমি বাংলাদেশ থেকে আসছি, ভারতে যাব লেখাপড়া করার জন্য, মাদ্রাসার মধ্যে যাব।
কেন কাঁদো?
কেন কাঁদো?
আমার সাথে আর কেউ আসে নাই।
আমার সাথে আর কেউ আসে নাই, আমি বড়
হুজুর আমি বড় ইয়েতিম, আমার সাথে আর কেউ আসে নাই, আমি ভারতে যাব সাহারাতপুর দেওবন্দ নামের মাদ্রাসার মধ্যে লেখাপড়া করার জন্য।
আমার সাথে আর কেউ আসে নাই, ভারতে যাবো লেখাপড়া করার জন্য।
এমন করে যখন বললেন, বলার পরে ইমাম সাহেব লোকটাকে ডাক দিয়ে বলেন, ভাই আপনি যে লোক চাচ্ছিলেন এমন সন্তানকে আমি পাইছি, এই সন্তানকে আপনি আপনার বাসায় নিয়ে যান।
এমন করে যখন বললেন, বলার পরে ইমাম সাহেব লোকটাকে ডাক দিয়ে বলে, ভাই আপনি যে লোকটা ছিলেন এমন সন্তানকে আমি পাইছি, এই সন্তানকে আপনি আপনার বাসায় নিয়ে যান।
এই সন্তানকে বাসায় নিয়ে যাওয়ার পরে আপনি মেহমানদারি করাতে পারবেন, এটাই হচ্ছে তলবে আইলেম।
এই সন্তানকে বাসায় নিয়ে যাওয়ার পরে আপনি মেহমানদারি করাতে পারবেন, হচ্ছে তলবে আইলেম।
এমন করে যখন বললেন, এইটা বলার পর ওই সন্তান যখন গেলেন তার সাথে বাসার মধ্যে, যাওয়ার পর তার স্ত্রী চারতলার মধ্যে থাকতেন, উঠতে পারতেন না, চলতে পারতেন না।
এমন করে যখন বললেন, এইটা বলার পর ওই সন্তান যখন গেলেন তার সাথে বাসার মধ্যে, যাওয়ার পর তার স্ত্রী চারতলার মধ্যে থাকতেন, উঠতে পারতেন না, চলতে পারতেন না।
পাঁচজন মহিলা রেখেছেন ওনার স্ত্রীকে উঠানামা করানোর জন্য।
পাঁচজন মহিলা রেখেছেন স্ত্রীকে ওঠানামা করানোর জন্য।
ওই স্ত্রী চলতে পারেন না, এমন অসুস্থ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছেন, তারপরে সুস্থ বানাইতে পারেন নাই।
ওই স্ত্রী চলতে পারেন না, এমন অসুস্থ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছেন, তারপরে সুস্থ বানাইতে নাই।
এমন করে যখন ওই সন্তানকে যখন বাসার মধ্যে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে যখন বাসার দরজার মধ্যে নক করলেন, নক করানোর পরে ভেতর থেকে দরজা যখন খুলে দিল, কাজের মহিলা খুলে দেওয়ার কথা, কিন্তু কাজের মহিলা দরজা না খোলার কারণে তার স্ত্রী দরজা খুলে দিলেন।
এমন করে যখন ওই সন্তানকে যখন বাসার মধ্যে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে বাসার দরজার মধ্যে নক করলেন, নক করানোর পরে ভেতর থেকে দরজা যখন খুলে দিল, কাজের মহিলা খুলে দেওয়ার কথা, কাজের মহিলা দরজা না খোলার কারণে তার স্ত্রী দরজা খুলে দিলেন।
যে স্ত্রী চলতে পারতো না, ফিরতে পারতো না, তাকে চেয়ারে করে ওঠানামা করাইতে হইতো, পাঁচজন লোক ধরা লাগতো তাকে ওঠানামা করানোর জন্য।
স্ত্রী চলতে পারতো না, ফিরতে পারতো না, তাকে চেয়ারে করে ওঠানামা করাইতে হইতো, পাঁচজন লোক ধরা লাগতো ওঠানামা করানোর জন্য।
ওই সন্তানকে খাওয়ানোর কারণে খাওয়ানোর জন্য নিয়ত করেছিলেন এবং নিয়ে আসার কারণে এখন পর্যন্ত খাওয়াইও নাই।
ওই সন্তানকে খাওয়ানোর কারণে খাওয়ানোর জন্য নিয়ত করেছিলেন এবং নিয়ে আসার কারণে এখন পর্যন্ত খাওয়াই নাই।
তাতে আল্লাহ তাআলা দেখেন কি পরিমাণ কবুল করা করছেন।
তাতে আল্লাহ তাআলা দেখেন কি পরিমাণ কবুল করা করছে।
আল্লাহ তাআলা ওই সন্তান যখন আসলেন বাসার মধ্যে, আসার পরে যখন খানাপিনা করলেন, খানাপিনা করার পরে পরের দিন আবার সন্তানটাকে ভারতে যাওয়ার লঞ্চের মধ্যে উঠাইয়া দিলেন।
আল্লাহ তাআলা ওই সন্তান যখন আসলেন বাসার মধ্যে, আসার পরে যখন খানা পিনা করলেন, খানা পিনা করার পরে পরের দিন আবার সন্তানকে ভারতে যাওয়ার লঞ্চের মধ্যে উঠাইয়া দিলেন।
আল্লাহ তাআলা বললেন, ফাযকুরুনি, বান্দা তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারো তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ তাআলা বললেন, ফাযকুরুনি, বান্দা তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারো তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব।
বান্দা তোমরা যদি আমি আল্লাহ যা নিয়ামত দিলাম ওই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ আমি আরো তোমাদেরকে নিয়ামত আমি আল্লাহ তাআলা বাড়ায় দিয়ে দিব।
বান্দা তোমরা যদি আমি আল্লাহ যা নিয়ামত দিলাম ওই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ আমি আরো তোমাদেরকে নিয়ামত আমি আল্লাহ তাআলা বাড়ায় দিয়ে দিব।
ইমামউদ্দিন যাইতেছেন, লঞ্চে যখন উঠলেন ইমামউদ্দিন, ওঠার পরে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন মাদ্রাসার মুহতামিমকে, স্বপ্নে যুগে দেখাইলেন, বললেন, ও মাদ্রাসার প্রিন্সিপাল, ভালো করে শুনো, বাংলাদেশ থেকে একজন সন্তান আসবে তোমার মাদ্রাসায় আইলেম শিক্ষা করার জন্য।
ইমামউদ্দিন যাইতেছেন, লঞ্চে যখন উঠলেন ইমামউদ্দিন, ওঠার পরে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন মাদ্রাসার মুহতামিমকে, স্বপ্নে যুগে দেখাইলেন, বললেন, ও মাদ্রাসার প্রিন্সিপাল, ভালো করে শুনো, বাংলাদেশ থেকে একজন সন্তান আসবে তোমার মাদ্রাসায় আইন শিক্ষা করার জন্য।
ওই সন্তান যখন আসবে, ওই সন্তান আসলে ওই সন্তানকে তুমি তোমার বাসার মধ্যে খাওয়ার ব্যবস্থা করে দিবা এবং তোমার বাসা থেকে তার লেখাপড়ার ব্যবস্থা করে দিবা।
ওই সন্তান যখন আসবে, ওই সন্তান আসলে ওই সন্তানকে তুমি তোমার বাসার খাওয়ার ব্যবস্থা করে দিবা এবং তোমার বাসা থেকে তার লেখাপড়ার ব্যবস্থা করে দিবা।
মাদ্রাসার মুহতামিম সাহেব যখন এমন করে স্বপ্ন দেখলেন, দেখার পরে পরের দিন সকালবেলা মাদ্রাসার মধ্যে রাস্তার কর্নারে দাঁড় হইলেন, গেটের মধ্যে দাঁড় হইলেন।
এমন করে স্বপ্ন দেখলেন, দেখার পরে পরের দিন সকালবেলা মাদ্রাসার মধ্যে রাস্তার কর্নারে দাঁড় হইলেন, গেটের মধ্যে দাঁড় হইলেন, একজন করে ছাত্র মাদ্রাসার ভিতরে ঢোকানোর পরিচয় নেন আর বলেন,
একজন করে ছাত্র মাদ্রাসার ভেতরে ঢোকানোর পরিচয় নেন আর বলেন, ও সন্তান, তোমার নাম কি, কোথায় থেকে আসছো, তুমি তোমার পরিচয় বলো।
তোমার নাম কি, কোথায় থেকে আসছো, তোমার পরিচয় বলো।
পরিচয় নেন আর ঢুকতে দেন, পরিচয় নেন আর ঢুকতে দেন।
পরিচয় নেন আর পরিচয় নেন আর ঢুকতে দেন।
হঠাৎ করে দেখতেছেন পিছন দিকে তাকিয়ে দেখেন একটা ছোট্ট একটা বাচ্চা মাথা নিচু করে জিকির করতে করতে মাদ্রাসার দিকে ঢুকতেছেন।
হঠাৎ করে দেখতেছেন পিছন দিকে তাকিয়ে দেখেন একটা বাচ্চা মাথা নিচু করে জিকির করতে করতে মাদ্রাসার দিকে ঢুকতেছেন।
মাদ্রাসার মুহতামিম সাহেব ডাক দিয়ে বলেন, ও সন্তান, তোমাকে তো আগে কখনো দেখি নাই, কোথায় থেকে আসছো তুমি বলো।
সাহেব ডাক দিয়ে বলেন, আগে কখনো দেখি নাই, কোথায় থেকে আসছো তুমি বলো।
সন্তান ডাক দিয়ে বলেন, আমি বাংলাদেশ থেকে আসছি।
সন্তান ডাক দিয়ে বলেন, আমি বাংলাদেশ থেকে আসছি।
তখন বলল, হুজুর সাহেব বললেন, আর তুমি দেরি করিও না, আমার সাথে আসো, আল্লাহ আমাকে বড় এমন পরীক্ষার মধ্যে ফালাইছেন, তুমি তাড়াতাড়ি আসো আমার সাথে।
তখন বলল, হুজুর সাহেব বললেন, আর তুমি দেরি করিও না, আমার সাথে আসো, আল্লাহ আমাকে বড় এমন পরীক্ষার মধ্যে ফালাইছে, তুমি তাড়াতাড়ি আসো আমার সাথে।
সন্তান হুজুরের সঙ্গে যখন গেলেন হুজুরা খানার মধ্যে, যাওয়ার পরে সন্তানকে সুন্দর করে মেহমানদারি করাইলেন।
সন্তান হুজুরের সঙ্গে মধ্যে যাওয়ার পরে সন্তানকে সুন্দর করে মেহমানদারি করাইলেন।
মেহমানদারি করানোর পরে সন্তানকে বলেন, বাবা এবার তুমি ঘুমাও।
মেহমানদারি করানোর পরে সন্তানকে বললেন, এবার তুমি ঘুমাও।
সন্তান যখন ঘুমাইলেন, ঘুম থেকে ওঠানোর পরে সন্তানকে বললেন, সন্তান তুমি আমার বাসার মধ্যে খানা খাইবা এবং মাদ্রাসার মধ্যে লেখাপড়া করবা এবং পাশে একটা কাজ করবা।
সন্তান যখন ঘুমাইলেন, ঘুম থেকে ওঠানোর পরে সন্তানকে বললেন, সন্তান আমার বাসার মধ্যে খানা খাইবা এবং মাদ্রাসার মধ্যে লেখাপড়া করবা, একটা কাজ করবা।
দেখো আমার একটা গরু দেখা যায়, এই গরুটা তুমি দেখাশোনা করবা।
দেখো আমার একটা গরু দেখা যায়, এই গরুটা তুমি দেখাশোনা করবা।
কি করবা?
করবা, গরুটা দেখাশোনা করবা।
গরুটা দেখাশোনা করবা। ইমামউদ্দিন মাদ্রাসার মধ্যে লেখাপড়া করেন আর গরু দেখাশোনা করেন।
মাদ্রাসার মধ্যে লেখাপড়া করেন আর গরু দেখাশোনা করেন।
হঠাৎ করে বৃহস্পতিবারের দিন পড়া যেমন পিছনে পড়া যেমন ছাত্র ছাত্র শোনাশুনি করার জন্য ছবি না চলে, এমন সময় এক ছাত্র ভালো মেধাবী ছাত্র যখন পড়া শোনাচ্ছেন ইমামউদ্দিনকে, ইমামউদ্দিন পড়া শুনতেছেন, হঠাৎ করে এক জায়গার মধ্যে ভুল হয়ে যায়।
তারপরে বৃহস্পতিবারের দিন পড়া যেমন করার জন্য ছবি না চলে, এমন সময় এক ছাত্র ভালো মেধাবী ছাত্র যখন পড়া শোনাচ্ছেন ইমামউদ্দিনকে, ইমামউদ্দিন পড়া শুনতেছেন, হঠাৎ করে এক জায়গার মধ্যে ভুল হয়ে যায়।
ইমামউদ্দিন ডাক দিয়ে বলেন, বড় ভাই, আপনার এক জায়গার মধ্যে ভুল হয়েছে, পৃষ্ঠাটা আবার বলেন, আমি বুঝি নাই।
ইমামউদ্দিন ডাক দিয়ে বলেন, ভাই আপনার এক জায়গার মধ্যে ভুল হয়েছে, সেটা আবার আমি বুঝি নাই।
ওই সন্তান ডাক দিয়ে বলেন, এই বাঙালি, তেরে নসিব মে ইলমে দিন নেহি হ্যায়, তেরে নসিব মে শায়েখে গরু চরনা হ্যায়, এমন করে গালি দিলেন।
ওই সন্তান ডাক দিয়ে বলেন, এই বাঙালি তেরে নসিব মে ইলম নেহি হ্যায়, তেরে নসিব মে শায়েখে গুরু চরনা হ্যায়, এমন করে গালি দিলেন।
ইমামউদ্দিন দুইটা চোখের পানি ফালায় ফালায়া যখন আবার হুজরাখানায় চলে গেলেন, ইমামউদ্দিনকে বললেন, এ ইমামউদ্দিন, তোমার কপালে তো ইলমে দিন নাই, তোমার কপালে উস্তাদের গরু চড়ানো ছাড়া তোমার কপালে আর কিছুই জুটবে না।
ইমামউদ্দিন দুইটা চোখের পানি ফেলা ফেলে চলে গেলেন। ইমামউদ্দিনকে বললেন, এই ইমামউদ্দিন, তোমার কপালে তো ইলম নাই, তোমার কপালে উস্তাদের গরু চড়ানো ছাড়া তোমার কপালে কিছুই জুটবে না।
এমন করে বলানোর পরে ইমামউদ্দিন দুইটা চোখের পানি ফালায় ফালায় যখন হুজরাখানায় চলে গেলেন, হুজরাখানার মধ্যে যাওয়ার পরে ইমামউদ্দিন যখন ডাক দিয়ে বলেন, কান্নাকাটি করেন আর আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, মা দোয়া করেছেন হাফেজ আলেম না হয়ে যেন আমি মার কাছে না চাই।
এমন করে বলানোর পরে ইমামউদ্দিন দুইটা চোখের পানি ফেলা ফেলে যখন হুজরাখানায় চলে গেলেন, হুজরাখানার মধ্যে যাওয়ার পরে ইমামউদ্দিন যখন ডাক দিয়ে বলেন, কান্নাকাটি করেন আর আল্লাহকে ডাক দিয়ে, আল্লাহ, মা দোয়া করেছে হাফেজ আলেম না হয়ে যেন মার কাছে না চাই।
আল্লাহ, এখন ছাত্ররাও আমাকে বলে আমার নাকি কপালে ইলমে দিন নাই, আল্লাহ আপনি কি আমাকে কবুল করবেন না?
আল্লাহ, ছাত্ররাও আমাকে বলে কপালে ইলম আল্লাহ আপনি কি আমাকে কবুল করবেন না?
এমন করে কান্না করেন আর দোয়া করতেছেন।
এমন করে কান্না করেন আর দোয়া করতেছেন।
হঠাৎ করে যখন রাত্রেবেলা যখন ইমামউদ্দিন উস্তাদজি যখন ঘুমাইলেন, ইমামউদ্দিন উস্তাদের মাথায় যখন তেল মালিশ করতেছেন, হঠাৎ করে ইমামউদ্দিনের চোখের এক ফোঁটা পানি উস্তাদের কপালের মধ্যে পড়ে গেল।
যখন রাত্রেবেলা যখন ইমাম উস্তাদ যখন ঘুমাইলেন, ইমামউদ্দিন উস্তাদের মাথায় যখন তেল মালিশ করতেছেন, হঠাৎ করে এক ফোঁটা কপালের মধ্যে পড়ে গেল।
পড়ানোর পরে ইমামউদ্দিন তার উস্তাদের যখন ঘুম ভেঙে গেল, ঘুম ভাঙানোর পরে উস্তাদ ডাক দিয়ে বলেন, ও ইমামউদ্দিন, তোমার চোখে পানি কেন, তুমি কেন কান্না করো, বলো কি হয়েছে?
পড়ানোর পরে ইমামউদ্দিন তার উস্তাদের যখন ঘুম ভেঙে গেল, ভাঙানোর পরে উস্তাদ ডাক দিয়ে বলেন, তোমার চোখে পানি কেন, তুমি কেন কান্না করো, বলো কি হয়েছে?
ইমামউদ্দিন ডাক দিয়ে বলেন, হুজুর আমার কোনো সমস্যা না, আমার কোনো কিছুই হয় নাই।
ইমামউদ্দিন ডাক দিয়ে বলেন, হুজুর আমার কোনো সমস্যা না, আমার কোনো কিছুই হয় নাই।
তখন ডাক দিয়ে বলেন, ইমামউদ্দিন, আমার খেদমতে তুমি কি তোমার কোনো কষ্ট পেয়েছো নাকি?
তখন ডাক দিয়ে বলেন, ইমামউদ্দিন, আমার খেদমতে তুমি কি তোমার কোনো কষ্ট পেয়েছো নাকি?
না হুজুর, আমি কষ্ট পাই নাই।
না হুজুর, আমি কষ্ট পাই নাই।
তাহলে কান্না করো কেন?
তাহলে কান্না করো কেন?
তখন ইমামউদ্দিন ডাক দিয়ে বলেন, উস্তাদ, আমার এক ছাত্র ভাই আমাকে বলেছেন আমার কপালে নাকি ইলমে দিন নাই, আমি নাকি হাফেজ হতে পারবো না, আলেম হতে পারবো না, এমন করে আমাকে গালি দিয়েছেন।
ইমামউদ্দিন ডাক দিয়ে বলেন, আমার এক ছাত্র ভাই আমাকে বলেছেন আমার কপালে নাকি আলমে নাই, আমি নাকি হাফেজ হতে পারবো না, আলেম হতে পারবো না, এমন করে আমাকে গালি দিয়েছে।
হুজুর বললেন, ইমামউদ্দিন আর দেরি করিও না, আমাকে এক জগ পানি দাও, আমি অজু বানাবো এবং তুমিও অজু করে আসো।
হুজুর বললেন, ইমামউদ্দিন, আর দেরি করিও না, আমাকে এক পানি দাও, আমি ওযু বানাবো এবং তুমিও ওযু করে আসো।
ইমামউদ্দিন অজু বানাইলেন, উস্তাদজিকে অজু করার যখন পানি দিলেন, ইমাম উস্তাদজিও অজু বানাইলেন, ইমামউদ্দিন অজু বানাইলেন।
ইমামউদ্দিন ওযু বানাইলেন, উস্তাদ যখন পানি দিলেন, ইমাম উস্তাদজি ওযু বানাইলেন, ইমামউদ্দিন ওযু বানাইলেন।
বানানোর পরে উস্তাদজি বলতেছেন, ও ইমামউদ্দিন, ওই যে আলমারি দেখো, ওই আলমারির মধ্যে ক্লাস 1 থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত দেখো কিতাবগুলো সুন্দর করে রাখা আছে, তুমি একটা একটা করে কিতাব নিবা, পৃষ্ঠা উল্টাতেই থাকবা, তোমার এতটুকু কাজ, আর তোমার কোনো কিছু করার দরকার নাই, তোমার পড়ারও কোনো প্রয়োজন নাই, তুমি এতটুকু কাজেই করবা।
বানানোর পর উস্তাদজি বলতেছেন, ও ইমামউদ্দিন, ওই যে আলমারি দেখো, ওই আলমারির মধ্যে ক্লাস 1 থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত দেখো কিতাবগুলো সুন্দর করে রাখা আছে, একটা একটা করে কিতাব নিবা, পৃষ্ঠা উল্টাতেই থাকবা, তোমার এতটুকু কাজ, আর তোমার কোনো কিছু করার দরকার নাই, তোমার পড়ারও কোনো প্রয়োজন নাই, এতটুকু কাজেই করবা।
ইমামউদ্দিন অজু যখন বানাইলেন, বানানোর পরে উস্তাদের কথা অনুযায়ী রাত্রেবেলা ক্লাস 1 থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত কিতাবগুলো শুধু উল্টাই আর দেখেন, উল্টাই আর দেখেন, পড়েন না।
ইমামউদ্দিন ওযু যখন বানাইলেন, বানানোর পরে উস্তাদের কথা অনুযায়ী রাত্রেবেলা ক্লাস 1 থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত উল্টাই আর দেখেন,
উস্তাদজি নামাজের মুসল্লার মধ্যে বসে আছেন, যখন বুখারী শরীফ পর্যন্ত যখন পৃষ্ঠাগুলো উল্টানো শেষ হয়ে গেল, এবার ইমামউদ্দিনকে উস্তাদজি বললেন, বাবা এবার তুমি ঘুমাও, ফজরের সময় আমি তোমাকে ডাক দিয়ে দেব।
উস্তাদজি নামাজের মুসল্লার মধ্যে বসে আছেন, যখন বুখারী শরীফ শেষ হয়ে গেল, এবার উস্তাদজি বললেন, বাবা এবার তুমি ঘুমাও, ফজরের সময় আমি তোমাকে ডাক দিয়ে দেব।
ফজরের যখন আজান হইলেন মসজিদের মধ্যে, যখন ঘুম থেকে যখন জাগ্রত হইলেন ইমামউদ্দিন, উস্তাদজি যখন মসজিদের মধ্যে গেলেন, উস্তাদজি প্রতিদিন ফজরের নামাজের পরে ইয়াসিনের আমল করার পরে মসজিদের মধ্যে একটু বয়ান করতেন ছাত্রদেরকে।
যখন আজান হইলেন মসজিদের মধ্যে, যখন ঘুম থেকে যখন জাগ্রত হইলেন ইমামউদ্দিন, উস্তাদজি যখন মসজিদের মধ্যে গেলেন, উস্তাদজি প্রতিদিন ফজরের নামাজের পরে ইয়াসিনের আমল করার পরে মসজিদের মধ্যে বয়ান করতেন ছাত্রদেরকে।
সেদিন আর কোনো বয়ান করলেন না।
সেদিন আর কোনো বয়ান করলেন না।
উস্তাদজি ইমামউদ্দিনকে নিয়ে আবার গিয়ে ঘুমাইলেন, হুজরাখানায় চলে গেলেন।
উস্তাদজি ইমামউদ্দিনকে আবার গিয়ে ঘুমাইলেন, হুজরাখানায় চলে গেলেন, ইমামউদ্দিনও চলে গেলেন।
ইমামউদ্দিনও চলে গেলেন। যাওয়ানোর পরে ইমামউদ্দিন উস্তাদজি বলেন, ও ইমামউদ্দিন এবার তুমি ঘুমাও, আমিও ঘুমাবো, তুমিও ঘুমাও।
যাওয়ানোর পরে উস্তাদজি বলেন, ও ইমামউদ্দিন এবার তুমি ঘুমাও, আমিও ঘুমাবো, তুমিও ঘুমাও।
ঘুমাইলেন। ক্লাসের যখন সময় হয়ে গেল, ইমামউদ্দিন আগে উঠে গেলেন ক্লাসে যাওয়ার জন্য।
ঘুমাইলেন। ক্লাসের যখন সময় হয়ে গেল, ইমামউদ্দিন আগে উঠে গেলেন ক্লাসে যাওয়ার জন্য।
উস্তাদজি উঠে ডাক দিয়ে বলেন, ইমামউদ্দিন দাঁড়াও, আগে সুন্দর করে গোসল করো।
উস্তাদজি উঠে ডাক দিলেন, ইমামউদ্দিন দাঁড়াও, আগে সুন্দর করে গোসল করো।
গোসল করলেন।
গোসল করলেন।
এবার বলেন, ইমামউদ্দিন ওই যে দেখো আমার পাগড়ি দেখা যায়, আমার পাগড়িটা আমাকে দাও।
এবার বলেন, ওই যে দেখো আমার পাগড়ি দেখা যায়, আমার পাগড়িটা আমাকে দাও।
ইমামউদ্দিন যখন উস্তাদের পাগড়ি যখন উস্তাদের হাতে দিলেন, দেওয়ানোর পরে ইমামউদ্দিন বলেন, উস্তাদজি বলেন, ও ইমামউদ্দিন এই পাগড়ি এবার তোমার মাথার মধ্যে লাগাও।
ইমামউদ্দিন উস্তাদের পাগড়ি যখন উস্তাদের হাতে দিলেন, দেওয়ানোর পরে ইমামউদ্দিন বলেন, উস্তাদজি বলেন, এই পাগড়ি এবার তোমার মাথার মধ্যে লাগাও।
ইমামউদ্দিন বলেন, উস্তাদ না, আপনার পাগড়ি আমি মাথার মধ্যে লাগাবো এটা সম্ভবই না, এটা কোনো রকমভাবেই সম্ভব না, এটা বেয়াদবি হয়ে যাবে।
ইমামউদ্দিন বলেন, উস্তাদ না, আপনার পাগড়ি আমি মাথার মধ্যে লাগাবো, এটা সম্ভবই না, এটা কোনো রকম ভাবেই সম্ভব না, বেয়াদবি হয়ে যাবে।
উস্তাদজি বলেন, ইমামউদ্দিন আমি উস্তাদ বলতেছি, তুমি তোমার মাথার মধ্যে পাগড়িটা লাগাও।
উস্তাদজি বলেন, ইমামউদ্দিন আমি উস্তাদ বলতেছি, তুমি তোমার মাথার মধ্যে পাগড়িটা লাগাও।
ইমামউদ্দিন যখন পাগড়িটা লাগাইলেন, লাগানোর পরে উস্তাদজি বললেন, ওই যে দেখো আমার জামা দেখা যায়, ওইটা এবার তুমি তোমার গায়ের মধ্যে লাগায় নাও।
ইমামউদ্দিন পাগড়িটা লাগাইলেন, লাগানোর পরে উস্তাদজি বললেন, ওই দেখো আমার জামা দেখা যায়, ওইটা এবার
আবার বারবার উস্তাদ বলেন, ইমামউদ্দিন আমি তো রাত্রেবেলা ঘুমাই নাই, আমি তো রাত্রে ঘুমাই নাই, তোমার জন্য দোয়া করছি।
আবার বারবার উস্তাদ বলেন, ইমামউদ্দিন আমি তো রাত্রেবেলা ঘুমাই নাই, আমি তো রাত্রে ঘুমাই নাই, তোমার জন্য দোয়া করছি।
ও ইমামউদ্দিন তুমি যাও, ওই পোশাকটা পরো, পরার পরে চলে যাও, বুখারী শরীফ কিতাব নিয়ে চলে যাও, ওই কিতাব বিভাগের মধ্যে চলে যাও, তুমি দাওরা হাদিসের দর্স দেওয়ার জন্য।
ও ইমামউদ্দিন তুমি যাও, ওই পোশাকটা পরো, পরার পরে চলে যাও, বুখারী শরীফ কিতাব নিয়ে চলে যাও, ওই কিতাব বিভাগের মধ্যে চলে যাও, হাদিসের দর্স দেওয়ার জন্য।
ইমামউদ্দিন বলে, উস্তাদ আমার বড় ভয় লাগে, এটা আমার দ্বারাই সম্ভব না।
আমার বড় ভয় লাগে, প্রায় সম্ভব না।
উস্তাদজি বলেন, ইমামউদ্দিন আমি তো বাবা ঘুমাই নাই, তোমার দ্বারাই সম্ভব, যাও তুমি নিয়ে যাও।
উস্তাদজি বলেন, ইমামউদ্দিন আমি তো বাবা ঘুমাই নাই, তোমার দ্বারাই সম্ভব, যাও তুমি নিয়ে যাও।
ইমামউদ্দিন হুজরাখানা থেকে যখন বের হইতেছেন, সমস্ত ছাত্ররা যখন ইমামউদ্দিনের দিকে যখন তাকাইলেন, তাকানোর পরে দেখলেন যে ছাত্রটাকে আগামীকাল গালি দিলাম ওই ছাত্রের গায়ের মধ্যে ওস্তাদের জামা দেখা যায়।
হুজরাখানা থেকে যখন বের হইতেছেন, সমস্ত ছাত্ররা যখন ইমামউদ্দিনের দিকে যখন তাকাইলেন, তাকানোর পরে দেখলেন যে ছাত্রটাকে আগামীকাল গালি দিলাম, ওই ছাত্রের গায়ের মধ্যে উস্তাদের জামা দেখা যায়।
যে ছাত্রটাকে আমরা এত অকট্ট ভাষায় গালি দিলাম ওই ছাত্রের মাথার মধ্যে ওস্তাদের পাগড়ি দেখা যায়।
যে ছাত্রটাকে আমরা এত অকথ্য ভাষায় গালি দিলাম, ওই ছাত্রের মাথার পাগড়ি দেখা যায়।
এবং ওই ছাত্র যখন আবার যখন কিতাব বিভাগের মধ্যে গেলেন, যাওয়ার পরে যখন হাদিসের যখন দর্স দিচ্ছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এমন করে যখন হাদিসের দর্স দিচ্ছেন, এমন করে হাদিসের দর্স দেওয়ার পরে কিতাবখানা ছাত্ররা অভিযোগ জানায়, আমাদের উস্তাদের থেকেও ইমামউদ্দিনের কাছে সবকটা ক্লিয়ার বুঝে পেলাম।
এবং ওই ছাত্র যখন আবার কিতাব বিভাগের মধ্যে গেলেন, যাওয়ার পরে যখন হাদিসের যখন দর্স দিচ্ছেন, قال النبي صلى الله عليه وسلم قال قال رسول الله صلى হাদিসের দর্শ দিচ্ছেন, এমন করে হাদিসের দর্শ দেওয়ার পরে কিতাবখানার ছাত্ররা অভিযোগ জানায়, আমাদের উস্তাদের থেকেও ইমামউদ্দিনের কাছে সবক।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नज़र। তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন?
অহংকারীর দ্বারা ইলম শিক্ষা হয়।
অহংকার দ্বারা এলেম শিক্ষা হয়, যাদের মধ্যে পরিমাণ অহংকার থাকবে তাদের শিক্ষা হবে, এলেম শিক্ষা হবে না।
যাদের মধ্যে চুল পরিমাণ অহংকার থাকবে তাদের মাধ্যমে ইলম শিক্ষা হবে, ইলম শিক্ষা হবে না। এর জন্য এখান থেকে আমাদের সবক নেওয়া দরকার, কেমন নত হতে হবে, কেমনভাবে মায়ের দোয়া নিতে হবে, কেমনভাবে উস্তাদের দোয়া নিতে হবে, আদব কেমনে বজায় রাখতে হবে, এটা আমাদের জানা দরকার।
এখান থেকে আমাদের সবক নেওয়া দরকার, কেমন নত হতে হবে, কেমন ভাবে মায়ের দোয়া নিতে হবে, কেমন ভাবে উস্তাদের দোয়া নিতে হবে, আদব কেমনে বজায় রাখতে হবে, এটা আমাদের জানা দরকার।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
তাহলে ইমামউদ্দিনের কাছ থেকে সবক নেওয়া দরকার, আমাদের জিন্দেগি কেমন করানো দরকার, ঠিক কি ঠিক না?
তাহলে ইমামউদ্দিনের কাছ থেকে সবক নেওয়া দরকার, আমাদের কেমন করানো দরকার। ঠিক কি ঠিক না?
তাহলে যে আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি, বান্দা তোমরা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, ফাযকুরুকুম আমিও তোমাদেরকে স্মরণ করব, ফাশকুরুলি বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, ও বান্দা আমি আল্লাহ তোমাকে যা নাজ নিয়ামত দিলাম এই নাজ নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করো, এবং বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার কুফরি করিও না।
তাহলে যে আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি, বান্দা তোমরা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, ফাযকুরুকুম আমি তোমাদেরকে স্মরণ করব, ওয়াশকুরুলি বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, ও বান্দা তোমাকে যা নাজ নিয়ামত দিলাম এই নাজ নিয়ামতের শুকরিয়া বেশি বেশি করে আদায় করো, এবং বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার।